makar rashi লগ্নের জাতক জাতিকাদের জন্য নভেম্বর মাসটা সামান্য দেখা যাচ্ছে। এখানে দু ধরনের রেজাল্টই আপনারা দেখতে পাবেন। মাসের শুরুটা আপনাদের জন্য খুব পজিটিভ হচ্ছে, বৃহস্পতির শুভ দৃষ্টি আপনাদের লগ্নের মধ্যে পড়ছে, একটা উচ্চ গ্রহের দৃষ্টি লগ্নে পড়বে। কাজের জায়গায় প্রমোশন, সমাজে মান সম্মান বৃদ্ধির চান্সেস এখানে কিন্তু আপনাদের জন্য থাকছে। কর্মে শুক্রদেব চলে আসছে আপনাদের দশম স্থানে, রবির সাথে রবি নিচ অবস্থায় দশম দিয়ে গোচর করছিল, তো নিজভঙ্গ রাজযোগ এখানে তৈরি করছে। কর্মের জায়গায় এগেন একটা ভালো পজিশান পাওয়া, সাডেন কিছু চেঞ্জেস, ট্রান্সফার ইত্যাদি হওয়ার চান্সেস যেটা আপনাদের জন্য পজিটিভ হবে। হঠাৎ করে কিছু ধন প্রাপ্তির যোগও এখানে কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। দশ তারিখের পর আপনাদের একাদশ স্থান থেকে বুধ গোচর করছে, বুধ কিন্তু বক্রি হয়ে যাবে। তারপর কিছু সমস্যা এখানে তৈরি হতে পারে। বুধ হচ্ছে ভাগ্যপতি, এখানে ভাগ্যের সাপোর্ট কম, কোনোভাবে ঠকে যাওয়া বা টাকা লস হয়ে যাওয়ার একটা চান্সেস কিন্তু এখানে তৈরি হচ্ছে। তো আপনাদেরকে একটু কেয়ারফুল থাকতে হবে। দশ তারিখের পরের সময়টা কোনোভাবে ভুল নির্ণয় আপনারা নিয়ে ফেলতে পারেন। কাজের জায়গায় কোনোভাবে পলিটিক্সও হওয়ার একটা চান্সেস এখানে কিন্তু তৈরি হচ্ছে। তেইশ তারিখের পর সবচেয়ে বেশি কর্মের জায়গায় আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। অনেকগুলো গ্রহ এখানে বক্রি হয়ে যাচ্ছে, তার একটা নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদের জন্য থাকছে। বৃহস্পতিদেব দশ তারিখে বক্রি, এগারো তারিখে বক্রি হয়ে যাবে এবং বুধ আপনাদের দশ তারিখে বক্রি হয়ে যাচ্ছে। এখানে কিছু নেগেটিভ প্রভাব থাকবে। যদিও ষোলো তারিখে রবি আপনাদের একাদশ স্থানে চলে আসবে, তো রবি কিছুটা এখানে আপনাদেরকে ব্যালেন্স করে নেবে, বা বলতে পারেন যে সমস্যাগুলো সমাধানের একটা জায়গা আপনাদেরকে রবি কিন্তু করে দিচ্ছে। তো স্ট্রাগল এখানে একটু হলেও আপনারা ব্যালেন্স করে নিতে পারবেন। শনিদেব মাসের এন্ডে ডাইরেক্ট মোশনে চলে আসবে। তারপর কর্মের জায়গায় যে সমস্যাগুলো আপনারা ফেস করুন, ছোট বড় প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা হবে। আপনাদের এই সময় কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে বা আপনাদের পার্সোনাল চার্টের কি কন্ডিশন আছে সেটার উপরে কম বেশি রেজাল্ট আপনারা পাবেন। শনি ডাইরেক্ট মোশনে চলে আসার পর কিন্তু অনেক কিছু জিনিস আপনাদের কন্ট্রোল নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে। নমস্কার।